আপনার ভিডিও কই my dear sister? আপনার কই? সবাই তো লাইভ আপনি ভরাই তুইছেন আপনার ভিডিওর ভিতরে। Good morning from France, Garib pro max, good morning. এই কি ওনার নাম? ইসমরত নদী, ইসমরত নদী, আপনার তো কোনো ভিডিওই নেই, আপনাকে স্টার দিব কোথায় থেকে? আপনার তো কোনো ভিডিওই নেই রে বোন। দেখি আপনার টাইম লাইনে কোনো ভিডিও আছে কিনা। আচ্ছা, রোজিনা খানের কমেন্ট একটু নামাই দিই। রিলস, একটা রিলস ভিডিও পাইছি, এই যে এই রিলস ভিডিওর ভিতরে আপনাকে দিয়ে দিলাম স্টারটা। এই নিউ সাবস্ক্রাইবার আমি। আচ্ছা, আপনি নিউ সাবস্ক্রাইবার জয়ন্তী মন্ডল, জয়ন্তী মন্ডল, আপনি হচ্ছেন নিউ সাবস্ক্রাইবার। আপনার কোনো স্টার সেট আপ নেই, আপনাকে দিতে পারলাম না। স্টার সেট আপ নেই, আপনাকে দিতে পারলাম না my dear sister. আচ্ছা, Maimuna blog 02, Maimuna blog 02, Maimuna blog, Maimuna blog, Maimuna blog, আপনি 20টা গ্রুপ শেয়ার ডান করছেন। মাইমুনা ব্লগ, মাইমুনা ব্লগ, কে কে খেয়েছো কমলা মাথা, কমলা মাখা, কে কে খেয়েছো কমলা মাখা? এই ভিডিওর ভিতরে স্টারটা চলে যাচ্ছে, ওই পিকচারের উপর 100 স্টার চলে যাচ্ছে। আচ্ছা, রোজিনার বড় আইডিটা মেনশন করে নামাই দিও ঠামা, রোজিনার বড় আইডিটা মেনশন করে নামাই দিও। রোজিনার বড় আইডিটা, রোজিনা পারভিন খান, ওর বড় আইডিটা মেনশন করে নামাই দিও। আপনার বাসায় মাইমুনা ব্লগ 02, আপনার বাসায় 100 স্টার চলে গেছে। ওকে, মাইমুনা ব্লগ 02, আপনার বাসায় স্টারটা চলে গেছে। আচ্ছা, উনি হচ্ছেন আমার নতুন সাবস্ক্রাইবার বলছে, নিউ সাবস্ক্রাইবার। আচ্ছা, নিউ সাবস্ক্রাইবার, এই যে আপনার বাসায় স্টারটা চলে যাবে। আচ্ছা, সবাই একটু রোজিনা খানের বাসায় সবাই একটু চলে যায়। জয়ন্তী মন্ডল, জয়ন্তী মন্ডল, আপনি আমার নিউ সাবস্ক্রাইবার, আপনার বাসায় 100 স্টার দিয়ে দিলাম। ওকে, যেহেতু আপনি আমার সাবস্ক্রাইবার, সম্মানিত সাবস্ক্রাইবার, লাগা লাগা 100, লাগা 100, #SohelRanaArmy7 পরিবার থেকে লাগা 100। আচ্ছা, আমার সোহেল রানা আইডিটা একটু মেনশন করে নামাই দাও তো, সোহেল রানা আইডিটা একটু মেনশন করে নামাই দাও, আমার একটু ইনভাইট দরকার, একটু ইনভাইট দরকার। ওকে, একটু ইনভাইট দরকার। My dear sister, আপনি আমার সম্মানিত সাবস্ক্রাইবার, আপনার বাসায় এই যে #SohelRanaArmy7 পরিবার থেকে আপনার বাসায় স্টারটা ডান, আপনার বাসায় স্টারটা ডান। ওকে my dear sister, আপনার বাসায় স্টারটা চলে গেছে। আচ্ছা, রোজিনা খান পারভিনকে দেখি কে কে ফলো করে আসছে। রোজিনা খান পারভিনকে কে কে ফলো করে আসছে আমি দেখিনি। ওকে, we are family, হ্যাঁ, আমরা একই ফ্যামিলির লোকজন। আমার কাছ থেকে স্টার পাওয়া মানে ওর কাছ থেকে পাওয়া, ওর কাছ থেকে স্টার পাওয়া মানে আমার কাছ থেকে স্টার পাওয়া। Travel G cooking blog, travel G cooking blog, travel G cooking blog, Junaid Rahman, Junaid Rahman, Junaid Rahman, Junaid Rahman ফুল দিয়েছে। আচ্ছা, জুনাইদ রহমান ভাইকে আমি একটু পিনে বসাই দিচ্ছি। আচ্ছা, travel G cooking, travel G cooking blog, আপনার বাসায় স্টারটা চলে যাবে। দাদা দাদা ধরে নিও। আচ্ছা, নাসরিন আহমেদ বোনকে আবার একটু কমেন্ট করে নামাই দেবে। কুকিং ব্লগ, আপনি 10টা গ্রুপ শেয়ার ডান করছেন, আপনার এই যে এই ভিডিওর ভিতরে, এই ভিডিওর ভিতরে 100 স্টার চলে যাচ্ছে। My dear sister, my dear sister, আপনার বাসায় 100 স্টার চলে যাচ্ছে। ওকে my dear sister, আপনার বাসায় স্টার চলে যাচ্ছে। কালু, এ কালু কাকা, তোমার এত স্টার নিয়ে কাজ হয় না নাকি? ও কালু কাকা, এই কালুকে 100টা স্টার দিয়ে দাও তো ঠামা।
আচ্ছা, আপনার বাসায় স্টারটা ডান যায় না, আপনার বাসায় ইস্যু খাইছেন আপনি, আপনার বাসায় স্টারটা যায় না। My dear sister, আপনার বাসায় স্টারটা দিতে পারলাম না। কি ওনার নামটা? আপনি মনে ইস্যু খাইছেন। Trouble G cooking blog, trouble G cooking blog, my dear sister, আপনাকে স্টারটা আমি দিতে পারলাম না, আপনার ব্যাড লাক। আমার মনে আপনি ইস্যু খেয়ে বসে আছেন, সেই জন্য স্টারটা যায় না, সেই জন্য স্টারটা যায় না। আচ্ছা, মাম্পি মিমের বাসায় আমি ট্রাই করে দেখি, মাম্পি মিমের বাসায় ট্রাই করে দেখি। মাম্পি মিম, মাম্পি মিম, এই আইডিটার ভিতরে সবাই একটু 1K 1K করে ইনভাইট করে দেবে প্লিজ, 1K 1K করে ইনভাইট করে দেবে। মাম্পি মিম তোমার বাসায় চলে গেছে, না যায় না, আমি এটা থেকে ব্লক খেয়ে গেছি, কাজ হবে না। আচ্ছা, আরেকটা আইডি থেকে দিতে হবে, এটা থেকে ব্লক খেয়ে গেছে, এটা থেকে কাজ হবে না। শালার ফেসবুক চালাবো না কি করবো, শালার ফেসবুক মনে করো যে 5-10টা কমেন্ট করলে ব্লক করে দেয় শালার ফেসবুক, আর ভাল লাগে না, বুঝতে পারছো? ফেসবুক চালাইতে আর ভাল লাগে না, শালার ফেসবুককে কি যে বলি, মনে করো যে 5-10টা কমেন্ট করলেই ব্লক, 5-10টা কমেন্ট করলেই ব্লক, আর ভাল লাগে না, আর ভাল লাগে না। সবাই একটু 1K 1K করে ইনভাইট করে দাও সোহেল রানা এই আইডিটাই, 1K 1K করে ইনভাইট করে দাও। আচ্ছা, মাম্পি মিম, মাম্পি মিম তোমার বাসায় স্টারটা দিতে পারি কি দেখি অন্য আইডি থেকে। মাম্পি মিম, মাম্পি মিম, মাম্পি মিম, মাম্পি মিম, এই যে এই ভিডিওর উপরে, এই পিকচারের উপরে 100 স্টার চলে যাচ্ছে মাম্পি মিমের বাসায়, মাম্পি মিমের বাসায় 100 স্টার চলে যাচ্ছে। মাম্পি মিম, মাম্পি মিমের বাসায় 100 স্টার ডান, মাম্পি মিমের বাসায় 100 স্টার চলে গেছে অলরেডি। ওকে, মাম্পি মিম তোমার বাসায় 100 স্টার ডান। এই যে মাম্পি মিম, মাম্পি মিম তোমার বাসায় 100 স্টার চলে গেছে। Okay, Mampi Mim 100 star done, Mampi মিমের বাসায় 100 স্টার ডান। ওকে, আচ্ছা, নেক্সট কুকিজটা কার বাসায় যাবে? নেক্সট কুকিজটা কার বাসায় দিব আমি? কার বাসায় সেন্ড করবো নেক্সট কুকিজটা? সবাই একটু 1K 1K করে ইনভাইট করে দাও প্লিজ। আমার আর 110 জন হলে আমার 79K unlock হবে, 79K unlock হবে। আচ্ছা, নাসরিন আহমেদ, নাসরিন আহমেদ বোনকে আমি একটু পিনে বাসায় দিয়েছি। আরিফ, আরিফ ভাই, দাদা কিছু বন্ধু দিবেন প্লিজ। আচ্ছা, আরিফ ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবে, আরিফ ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবে। আচ্ছা, নাসরিন আহমেদ, নাসরিন আহমেদ বোনের বাসা থেকে স্টারটা দেওয়া হবে। আমি প্রথমে ফলো করে দিলাম নাসরিন আহমেদ বোনকে, নাসরিন আহমেদ বোনকে আমি ফলো করে দিলাম। ওকে, রূপালী রয়, আপনি অনেকদিন থেকে ভালোবাসা পাননি, আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি কোথায় আপনার ভালোবাসাটা গেছে। ওকে, আপনাকে দেখাই দিচ্ছি। Chandan Kumar Sarkar, Chandan Kumar Sarkar, Chandan Kumar Sarkar, Chandan Kumar Sarkar, my dear brother, আপনি 10টা গ্রুপ শেয়ার ডান করছেন। আপনার এই যে এই ভিডিওর ভিতরে, এই ভিডিওর ভিতরে স্টারটা চলে যাচ্ছে। Chandan Kumar Biswas, Chandan Kumar Biswas, my dear brother, আপনার বাসায় 10টা গ্রুপ শেয়ার ডান করছেন, আপনার বাসায় 100 star done. Chandan Kumar Biswas, my dear brother, আপনার বাসায় 100 স্টার চলে গেছে। আপনি নাসরিনা বোনকে ফলো করে আসছেন। আচ্ছা, এই বোনটা বলছে যে উনি অনেকদিন ধরে ভালোবাসা পায়নি। দেখো, উনি বলছে অনেকদিন ধরে ভালোবাসা পাইনি, কিন্তু আমি স্টারটা যে ওনাকে দিয়েছি আমার মেমোরির ভিতরে আছে। আমার মেমোরিগুলো কিন্তু অনেক শক্ত, হ্যাঁ, নাট বল্টু কিন্তু অনেক শক্ত। ওই বোনটা বলছে অনেকদিন স্টার পাইনি, উনি ভালোবাসা পাইনি। এই যে দেখো, এই পিকচারের ভিতরে দেখো কয় ঘন্টা আগে স্টার গেছে, উনি রিপ্লাইও করেনি, 49 মিনিট আগে। তখন ঘুম থেকে উঠে আমি যখন সকালবেলায় বেডে ঘুম থেকে উঠি, যারা আমার অ্যাক্টিভ, যারা আমার পোস্টে অ্যাক্টিভ থাকে তাদের বাসায় ঠিক এভাবে সারপ্রাইজ আমি দিয়ে আসি। এই দেখো ওনার বাসায় 49 মিনিট আগে আমি স্টারটা দিয়ে আসছি সকালবেলায় ঘুম থেকে উঠে। রূপালী রয়, রূপালী রয়, আপনার এই যে সবাই মুখে বলে সুন্দর চেয়ে গুণ বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু যখন একটি মেয়েকে দেখতে যাই তখন আগে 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 সুন্দরটা দেখি। তাই মানুষ মুখে যতই বলুক ভালো, কিন্তু ভিতরে যে কি আছে তারা কে বা জানে। এই যে আপনার এই স্ট্যাটাসের ভিতরে এই দেখেন, সকালবেলায় আমি বিরাস না করে আপনার বাসায় স্টারটা দিয়ে আসছি, সকালবেলায় ব্রাশ না করে আপনাকে স্টারটা দিয়ে আসছে। দেখেন 100 স্টার দিয়ে দিয়ে আসছি। তার কারণ আপনারা আমার কাছে অ্যাক্টিভ, আমি দেখি আমার পোস্টগুলায় কারা সব সময় অ্যাক্টিভ আছে, আমি দেখি আমার পোস্টগুলায় কারা সব সময় অ্যাক্টিভ আছে। আমি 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 কিন্তু পোস্ট করার সাথে সাথে এক ঘন্টা আধা ঘন্টা পরে আমি দেখি যে কারা কমেন্ট করছে আমার পোস্টের ভিতরে। যারা সব সময় অ্যাক্টিভ, ঠিক এইভাবেই সারপ্রাইজ আপনারা পাবেন। দেখেন 49 মিনিট আগে ওনাকে আমি 100টা স্টার দিয়ে আসছি, সকালবেলায় ব্রাশ না করেই বেডে শুয়ে শুয়ে, বেডে শুয়ে শুয়ে ওনাকে 100টা স্টার দিয়ে আসছি। তার কারণ উনি সব সময় অ্যাক্টিভ থাকে, উনি আমার নজরের ভিতরে আছে, ঠিক আছে, উনি আমার নজরের ভিতরে আছে। ওকে, এখন আমি কাকে কাকে স্টার দিই কাকে দিইনি সব আমার মেমোরির ভিতরে থাকে। হ্যাঁ, আমি মনে করেন যে হয়তো সোহেল ভাই খুব ব্যস্ত থাকে, কিন্তু আমি যখন যেটাকে গুরুত্ব দিই সেটা গুরুত্ব সহকারে আমি দেখি। আমি যখনই পোস্ট করি না কেন আমি দেখি কে আমার পোস্টে কমেন্ট করছে, কে আমার পোস্টে অ্যাক্টিভ আছে। ওকে, আচ্ছা, যারা যারা স্টার মারছে, সোনিয়া বড়ুয়া দিদি ভাই আমাকে 500 কুকিজ পাঠাই দিয়েছে, thank you so much. সবাই কমেন্টগুলো একটু মেনশন করে নামাই দেবে, সবাই কমেন্টগুলো একটু মেনশন করে নামাই দেবে। ওকে, সবাই কমেন্টগুলো একটু মেনশন করে নামাই দেবে, সবাই কমেন্টগুলো একটু মেনশন করে নামাই দেবে। আচ্ছা, ইশিকা জাহিদকে আমরা একটু পিনে বসাই দিয়েছি, ওনাকে একটু কিছু বন্ধু বাড়াই দিই, ওনাকে কিছু বন্ধু বাড়াই দিই। ওকে, আচ্ছা, ওনার 20K follower, ওনাকে আমি প্রথমে আমার সেকেন্ড আইডি থেকে আমি ফলো করে দিলাম। ওকে, সেকেন্ড আইডি থেকে আমি ওনাকে ফলো করে দিলাম। ইশিকাকে আমি প্রথম সেকেন্ড আইডি থেকে ফলো করে দিলাম। যারা যারা স্টার মারছে, পিয়ালি দিদিভাই আপনাকে ধরছি। আচ্ছা, ইশিকার বাসায় থেকে স্টারটা যাবে। Nastin life style, MD Farid, MD Farid, MD Farid, MD Farid, MD Farid, MD Farid, my dear brother, আপনার বাসায় স্টারটা যাবে। এমডি ফরিদ, আপনি 20টা গ্রুপ শেয়ার ডান করছেন my dear brother. এই যে এই ভিডিওর ভিতরে এই পিকচারের উপরে 200 কুকি চলে যাচ্ছে। MD Farid, MD Farid, my dear brother, আপনার বাসায় 200 স্টার চলে যাচ্ছে। হ্যাশট্যাগ সোহেল আর্মি 7 পরিবার থেকে my dear brother, আপনার বাসায় 200 স্টার ডান। তার কারণ আপনি ইশিকাকে ফলো করে আসছেন। পায়েল প্রধান, পায়েল প্রধানকে আমি পিনে বাসায় দিয়েছি। সবাই একটু পায়েল প্রধানের বাসায় চেক করে দেখবে, সবাই হা হতাশ করে, কারেক্ট। সারো সারো, আমি সবাইকে স্টারটা দিয়ে আসি, ওনারা হা হতাশ করে, কিন্তু স্টারটা চলে যায় অটোমেটিক।
আমি যখন ঘুম থেকে 10 মিনিট যখন সময় পাই, মিনিমাম 10 মিনিটের ভিতরে 10 জনকে 100 100 করে স্টার দিয়ে আসি ঘুম থেকে উঠে। ওকে my dear brother, আপনার বাসায় স্টারটা চলে গেছে, 200 স্টার চলে গেছে। ওনার নামটা কি? এই যে my dear brother, আপনার বাসায় 200 star done, 200 star done, এই যে এই পিকচারের উপর।